আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা খাদ্য অধিদপ্তরের 1377 পদের পরীক্ষার ডেট নিয়ে আলোচনা করব। অনেকে জানতে চাচ্ছিলেন যে 1377 শূন্য পদের বিপরীতে যে নিয়োগ প্রকাশ করেছিল সেই পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা খাদ্য অধিদপ্তরের সেই পরীক্ষার ডেট নিয়ে আলোচনা করব। তো আপনি যদি আমাকে প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট সবার আগে আপনি পেয়ে যান। এবং আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কথা না বেরিয়ে মূল ভিডিওতে ফিরে যাবো ছোট্ট একটি ইন্টারের পর, ততক্ষণ সবাই আমার সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা খাদ্য অধিদপ্তরের 1377 পদের পরীক্ষার বিস্তারিত ডেট নিয়ে আলোচনা করব এবং কবে হতে পারে পরীক্ষা সেই সম্ভাব্য ডেটটি আপনাদেরকে জানিয়ে দেব। আর একটি ইম্পর্টেন্ট কথা সেটি হচ্ছে, আপনারা যারা খাদ্য অধিদপ্তরের সাজেশনের জন্য যোগাযোগ করতেছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, কল দেবেন না। অনেকে কল দিয়ে বসেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দিলে আপনারা সমস্ত তথ্য পেয়ে যাবেন কীভাবে আপনারা সাজেশনটি সংগ্রহ করবেন। তো ভিউয়ার্স, খাদ্য অধিদপ্তরের 22টি ক্যাটাগরিতে 1377 পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল খাদ্য অধিদপ্তর থেকে, কিন্তু তারা এই পরীক্ষা নেওয়ার ব্যাপারে অনেক কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে এবং পরীক্ষাটি জেলাভিত্তিক হবে এবং সেই জেলাভিত্তিক কেন্দ্রের জন্য তারা আবেদন করেছে এবং আশা করছি যে খুব দ্রুতই নোটিশ দেওয়া হবে যারা আবেদন করেছিলেন তাদের। তো আমরা প্রথমেই সেই কেন্দ্রের জন্য যে সুপারিশকৃত নোটিশটি আছে সেই নোটিশটি দেখে নেই। তো ভিউয়ার্স, আশা করছি আপনারা নোটিশটি দেখতে পাচ্ছেন। এখানে উল্লেখ করা রয়েছে যে খাদ্য অধিদপ্তরের 22 ক্যাটাগরির 1377টি শূন্য পদ পূরণের লক্ষ্যে নিয়োগ পরীক্ষা গ্রহণের নিমিত্ত পরীক্ষা কেন্দ্রভিত্তিক আসন বিন্যাসের তথ্য প্রেরণ। এখানে কিন্তু যে জেলা ওয়াইজ যে পরীক্ষাটি নেওয়া হবে সেই পরীক্ষার তথ্য অর্থাৎ কেন্দ্রের তথ্য চাহিয়া একটি নোটিশ তারা প্রেরণ করেছে বিভিন্ন প্রতিষ্ঠানে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভাগের বিবরণ, জেলার নাম, তারপর যে স্কুল বা কলেজে সেন্টার করা হবে সেই স্কুল কলেজের নাম, কেন্দ্রের প্রধান এর নাম, পদবি এবং টেলিফোন নাম্বারও চেয়েছে, কক্ষ সংখ্যা কতটি, বেঞ্চ সংখ্যা কত এবং আসন সংখ্যা কত, এবং মন্তব্য জানতে চাইছে যে প্রতিষ্ঠানটি কিরকম, পরীক্ষা তারা নিতে পারবে কিনা। তো ভিউয়ার্স, আমরা যতটুকু জানি যে কেন্দ্র চেয়ে যখন নোটিশ প্রকাশ করা হয় তার ঠিক 1 থেকে 1.5 মাসের মধ্যেই, সর্বোচ্চ 2 মাসের মধ্যেই কিন্তু পরীক্ষাটি নিয়ে নেওয়া হয়। তো আশা করছি যেহেতু নোটিশটি প্রকাশ করেছে কেন্দ্র চেয়ে, তো যেহেতু তারা বাংলাদেশ জেলা ওয়াইজ পরীক্ষাটি নেওয়া হবে, তো এখানে আমার মনে হয় যে মোটামুটি 1.5 থেকে 2 মাসের মতো লাগতে পারে এবং তার আগেও হতে পারে, কেননা জেলাভিত্তিক পরীক্ষা তেমন হয়ে থাকে না।
সুতরাং সমস্ত সেন্টারই ফাঁকা থাকবে এবং নোটিশ পাওয়া মাত্রই কিন্তু যে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে ভালো ভালো প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান থেকে সাড়া পাওয়া যাবে এবং খুব দ্রুতই কিন্তু পরীক্ষার ডেট ক্যাটাগরি ভিত্তিক প্রকাশ করা হবে। তো ভিউয়ার্স, যারা আবেদন করেছেন এই পদে, অবশ্যই হিউজ পরিমাণের প্রার্থী আবেদন করেছে এই 22 ক্যাটাগরির 1377টি পদের বিপরীতে এবং এখানে অবশ্যই প্রতিযোগিতা হবে ভালোই, কেননা আপনারা জানেন যে বিসিএস এর প্রার্থীরা এবং আরো বড় বড় চাকরির প্রার্থীরা কিন্তু এবার এখানে পরীক্ষা দেবে এবং আপনি যদি ভালোভাবে প্রিপারেশন নিতে না পারেন তাহলে কিন্তু এখানে আপনি পরীক্ষার হলে যাওয়া আসা মাত্রই শেষ। তো এখনো মোটামুটি 1.5 থেকে 2 মাসের মতো সময় আপনারা পাবেন। এর মধ্যেই যারা প্রার্থী রয়েছেন অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নেবেন এবং ভালোভাবে প্রিপারেশন নিয়েই আপনারা পরীক্ষা হলে উপস্থিত হবেন। তো আপনাদের প্রিপারেশনের স্বার্থে একটি সাজেশন তৈরি করা হয়েছে এবং সাথে প্রশ্ন ব্যাংকও দেওয়া রয়েছে। সেই প্রশ্ন ব্যাংক এবং সাজেশনটি যদি কভার করতে পারেন ইনশাআল্লাহ 90% মার্ক আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো অনেকেই সাজেশনটি ইতিমধ্যে ক্রয় করেছে, তো যারা এখনো সাজেশনটি ক্রয় করেননি, সংগ্রহ করেননি, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সাজেশনটি সংগ্রহ করবেন এবং আশা করি সাজেশনটি কভার করতে পারলে আপনারা 90% মার্ক এখান থেকে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবেন। তো ভিউয়ার, যেহেতু প্রতিযোগিতা অনেক, আপনাদেরকে অবশ্যই কষ্ট করে পরিশ্রম করে প্রিপারেশন নিতে হবে। আরেকটি কথা, যারা আমার কাছে সাজেশনের জন্য নক দিচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং এর আগে যে ভিডিওতে নাম্বার ছিল সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, হোয়াটসঅ্যাপে কল দেবেন না। হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আপনাদেরকে সমস্ত নির্দেশনা বলে দেওয়া হবে কীভাবে আপনারা সাজেশনটি সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করছি যে আপনারা 1.5 থেকে 2 মাসের মধ্যেই নোটিশ পেয়ে যাবেন এবং এক্স্যাক্ট যখন সময় জানতে পারবো যে কখন পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তখন আপনাদেরকে আবারও সেই তথ্যটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।